বিগত দিনগুলোতে বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীরা যে পরিমাণ জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে, এটা আসলে ভুলে যাওয়ার মতো না। এখন বিশেষ করে এই এখন বিএনপির একটা ভালো সময়, আর এই সময়টাতে দেখা যাবে যে কিছু মীরজাফর, আমি মীরজাফরই বলি, সুবিধাবাদী এইরকম লোক কিন্তু ঢুকে যাবে। সেটা কিভাবে? এই যে দেখেন, হ্যাঁ, নিজেদের ভিতরে একটা যে ভাগ বাটোয়ারার যে রাজনীতি, হ্যাঁ, ওইটা কিন্তু ছিল। এক বাই বিএনপি, এক বাই আওয়ামী লীগ, শালা সম্বন্ধী, মানে ইত্যাদি মিলায় সেলায় যে একটা হযবরল, তাদেরকে কিন্তু এখনকার সময়ে এসে যদি বিএনপি বা অন্যান্য দল মনে করে আচ্ছা এরা তো আমাদের সময় ছিল না, ওরা ছিল না, তাদেরকে যদি দলে বিরান, তাদেরকে যদি ফ্লোর দেন, তারা একটা কথা মনে রাখবেন, যাদের দলের প্রতি প্রেম নাই তাদের দেশের প্রতিও প্রেম থাকবে না। তাদেরকে মানে বিরানো হলো বানরের রুটি ভাগাভাগি করার মতো। এরা শুধু খেতে আসবে, দিতে না। এরা শুধু নিতে জানে, এরা দিতে জানে না। এই বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব নিয়েছেন দেশ সংস্কার করার, এই সময়টার ভিতরে প্রত্যেকটা দল, বিশেষ করে বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠন, অন্যান্য দলগুলা, তাদের উচিত তাদের উচিত হচ্ছে দল সংস্কার করা। কারণ বিগত দিনগুলোতে দলের ভিতর যে পরিমাণ মীরজাফর ছিল, এটা অবিশ্বাস্য। আমরা দেখেছি সুবিধাবাদীদেরকে। ছাত্র জনতার বুকে তাজা রক্ত দিয়ে যে অভ্যুত্থান হয়েছে, যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের ভিতরেও বিভিন্ন দলের বিভিন্ন কি বলবো, আসলে বলার তো কিছু নেই, ঢুকে গেছে সুবিধা নেওয়ার জন্য। ছাত্র থেকে শুরু করে সব দলে, সব জায়গায়, সব বিষয়গুলাতে মানে ক্ষমতা লাগবে, ক্ষমতা লাগবে, এটা বাদ দিতে হবে। ক্ষমতা দরকার নাই তো দেশের উন্নয়নে আসেন, কাজ করতে কেউ রাজি না, শুধু দরকার ক্ষমতা। বাবুরে, ক্ষমতা লাগবে না, কোনো দলের নেতা হইতে হবে না, চাটুকারিতা করতে লাগবে না। দেশের সর্ব জায়গায় দুর্নীতি অনিয়ম বন্ধ হয়ে গেলে, দেশের ভিত্তি ভিত্তিটা যদি মজবুত হয়ে যায়, এই দেশে জনগণ নিজেরাই স্বয়ংসম্পূর্ণ। বাঙালি পারে, বাঙালি পরিশ্রম করতে জানে। এদেশে প্রচুর পরিমাণে উদ্যোক্তা বের হবে, তারা দেশের এই চিত্র পাল্টাই দিবে। সবাই সবার জায়গা থেকে ভীষণ রকম পরিশ্রম করতে মনোভাব এখন রয়েছে। শুধু দরকার অনিয়ম, ঘুষ, দুর্নীতি এগুলা বন্ধ হওয়া, আইনের সুশাসন প্রতিষ্ঠা হওয়া, মানুষ ন্যায় বিচার পাবে, মানুষের জানমাল রক্ষার ক্ষেত্রে যে বিচার ব্যবস্থা ওগুলা ঠিক থাকলেই that's enough, আর কিছু লাগবে না।